আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই কম খরচে কম সময়ে ঝটপট একটা নাস্তা বানিয়ে দেখাবো। খুবই মজার একটা নাস্তা, মুখরোচক। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গরম পানি 1 কাপ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, আটা নিলেও হবে, আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। দুটো আমি সমান সমান দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিব। শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে, একদম মসৃণ করে মথে নিতে হবে। রুটি পরোটার ডোয়ের মতো ডো তৈরি করে নিতে হবে এইরকম। হয়ে গেলে আমি এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, দুইটা করে দিয়ে দিলাম কুচি, একদম কুচি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চামচ আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর কোনো মশলা অ্যাড করব না। এখন আমি ভালো করে মিক্স করে নেব। ভর্তা করার প্রয়োজন নাই, চামচ দিয়ে এইরকম করে মিক্স করে নিলেই হয়ে যাবে। এখন আমি 10 মিনিট পর লেচিটা নিয়ে ফ্রিজের উপরে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি সমান করে লেচি কেটে নেব। জয়টা নাস্তা বানাবো সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা নাস্তাই সমান হবে। এখন আমি একটা করে লেচি নিয়ে ছোট করে পাতলা রুটি বেলে নেব। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এখন আমি এইরকম করে রুটি বেলে নিয়েছি। এখন যে পুর বানিয়ে রেখেছি ওই পুর আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে সাইড দিয়ে পানি লাগিয়ে নিব, তাহলে ভালোভাবে আটকে থাকবে। তারপরে এইরকম করে ভাঁজ করে দিচ্ছি, দিয়ে একটু চেপে চেপে দিব। হয়ে গেল একটা নাস্তা। এইরকম করে সেম প্রসেসে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই নাস্তা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, কম তেলেই ভাজা হয়ে যায়। আমি দুইবারে ভাজবো, একবারে হবে না। দিয়ে এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব।
এই নাস্তাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। খুবই ঝটপট কম সময়ে কম উপকরণ দিয়ে এই নাস্তাগুলো বানানো হয়ে যায়। সকালে ঝটপট এই নাস্তা বানিয়ে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে, আবার বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। খুবই মজার মুচমুচে মুখরোচক নাস্তা। সবগুলো ভেজে তুলে নিয়েছে আর একটা ভেঙে দেখাচ্ছে। অনেক লোভনীয় একটা নাস্তা রেসিপি, খুবই কম খরচে বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।